যদি কোনো মানুষ তোমার ভাগ্যে লেখা থাকে যে হ্যাঁ সেই মানুষটার সাথে সম্পর্ক তোমার আবারও জুড়বে, আবারও তোমার সাথে সেই মানুষটার সম্পর্ক হবে, তাহলে বন্ধু কিছু কারণ, কিছু Sign তোমাকে আমি বলবো আজকের ভিডিওতে, যেগুলোর মাধ্যমে তুমি বুঝতে পারবে যে তোমার সেই মানুষটা যদি তোমার ভাগ্যে লেখা থাকে তাহলে সেই মানুষটা কিন্তু তোমার কাছে আবার ফিরে আসবেই। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। তো চলো বন্ধু ভিডিওতে যাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। দেখো বন্ধু, আমাদের জীবনে অনেক মানুষ আসে, প্রচুর মানুষ আমাদের জীবনে আসতেই থাকে। কারোর সাথে আমাদের সম্পর্ক কিছু দিনের জন্য হয়, কারোর সাথে হয়তো আমাদের সম্পর্ক থাকে না, কিন্তু দেখবে তাদের মধ্যে এমন কিছু মানুষ কি এমন একজন মানুষ, সে মানুষটার সাথে তোমার কেন জানি না এমন একটা বন্ডিং, এমন একটা রিলেশন তৈরি হয়ে যায় যে তুমি ভাবতেই পারো না যে কিভাবে এই মানুষটার সাথে আমার এত সুন্দর একটা সম্পর্ক তৈরি হয়ে গেল, কিভাবে আমরা এত সুন্দরভাবে এই সম্পর্কটা চলছে। হয়তো তোমার লাইফে যখন মানুষটা এসেছিল তুমি জানোই না যে সেই মানুষটার সাথে ভবিষ্যতে যে কতটা সুন্দর একটা সম্পর্ক তৈরি হবে, এতটা দুজনের মধ্যে যে আত্মার যে সম্পর্ক, যে আত্মিক সম্পর্ক, সেই সম্পর্কটা যে এমনভাবে সুন্দরভাবে তুমি এবং তোমার প্রিয় মানুষের মধ্যে জুড়বে যা তুমি কল্পনাই করতে পারো না। এত সুন্দরভাবে তোমরা দুজন দুজনের স্বপ্ন দেখতে, দুজন দুজনের সাথে সব কিছু শেয়ার করতে, তারপর কি হলো, হঠাৎ একদিন সেই মানুষটা তোমার লাইফ ছেড়ে চলে গেল। যখন বন্ধু সেই মানুষটা তোমার লাইফ ছেড়ে আস্তে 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 চলে গেল, ঝামেলা শুরু হতে হতে একটা সময় তোমাদের মধ্যে হয়তো আর সম্পর্ক রইল না, তোমাদের সাথে আর কোনো কথা নেই, তোমাদের সাথে কোনো দেখা নেই, দুজনেই তোমরা ব্লক কন্ডিশনে আছো।
তাহলে এখানে কথা, সেই মানুষটা কিভাবে তোমার কাছে ফিরবে, কিভাবে সেই মানুষটা তোমার লাইফে আবার আসবে, এটা কি সম্ভব? হ্যাঁ বন্ধু, সম্ভব, যদি তোমার ভাগ্যে সেই মানুষটি লেখা থাকে। দেখো বন্ধু, একটা কথা বলি, আমাদের লাইফে না এভরিথিং সব প্ল্যানিং করা থাকে। এই মাস্টার প্ল্যান করে ডিভাইন, ঠিক আছে, এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড এমনভাবে প্ল্যান করে দেয় যে প্ল্যানের মাধ্যমে প্রতিটা মানুষের সাথে আমাদের কি সম্পর্ক হবে, আমরা কখন কোথায় কিভাবে কার সাথে সম্পর্কে জড়াবো, সব কিছু বাধা। তো যেটা বলছিলাম যে কিভাবে তোমার এই সম্পর্ক আবার জোড়া লাগতে পারে। দেখো, প্রথম কারণ হচ্ছে ভাবনা। কি ভাবনা? তুমি যখন তোমার মানুষটা তোমাকে ছেড়ে চলে যায়, তখন তুমি তার ভাবনায় এতই বিভোর হয়ে থাকো, এতই তুমি তাকে নিয়ে ভাবো, এবং তুমি যদি তাকে নিয়ে সেই রকম লেভেলের ভাবনা তুমি করো, তাহলে বন্ধু সেই ভাবনা একটা এনার্জিতে পরিণত হয়, একটা ঊর্জাতে পরিণত হয়, একটা শক্তিতে পরিণত হয়। কেন আমরা জানি আমাদের ভাবনা হচ্ছে এনার্জি ক্রিয়েট করে, এবং এই এনার্জি এই ব্রহ্মাণ্ডের একটা শক্তি, যেটা এই এনার্জি দিয়ে তুমি অনেক কিছু করতে পারো। তো তোমার ভাবনা, তোমার যদি সত্যিকারের সেই মানুষটা যদি তোমার ভাগ্যে লেখা থাকে, যদি ভাগ্যে থাকে, তাহলে তোমার এই ভাবনার মাধ্যমে এমন একটা এনার্জি ক্রিয়েট হয়, যেই এনার্জি বন্ধু সেই মানুষটার কাছে যায় এবং সেই মানুষটাকে বাধ্য করে তোমার এই ভাবনা তাকে ভাবাতে, তাকে তোমার প্রতি একটা টান, একটা আকর্ষণ তৈরি করে, এবং এমনভাবে সেই মানুষটার সাথে তোমার একটা, হতে পারে তোমরা দুজন অনেক দূরে আছো, কিন্তু বন্ধু একটা মন আর একটা মনের সাথে এনার্জি লেভেলে যেভাবে কানেক্ট করে থাকে, সেখানে দূরত্ব কোনো ম্যাটারই করে না। তুমি কোথায় আছো, সে কোথায় আছে, সেটা কোনো ম্যাটারই না। সেখানে ম্যাটার করে হচ্ছে জাস্ট ভাবনা। এই ভাবনার মধ্যে দিয়ে একটা মানুষ একটা মানুষের লাইফে আবার ফিরে আসতে পারে, যদি সেই মানুষটি বন্ধু তোমার ভাগ্যে থাকে, যদি তার তোমার ভাগ্যে লেখা থাকে যে তোমার ভাগ্যে সে আবার আসবে, তাহলে তুমি এই ভাবনা দিয়ে, এটা একটা রিজন, এটা একটা কারণ যে এইভাবে একটা মানুষ একটা মানুষের লাইফে ফিরে আসতে পারে। এরপরে কি বন্ধু, এরপরের হচ্ছে গডস ফিলিং। দেখো, তুমি তোমার মন হচ্ছে তোমার অবচেতনের একটা দরজা বলতে পারো। তোমার মন, আমরা দেখবে অনেক সময় না আমরা আমাদের মন বলে যে এটা এটা হবে, এটা হবে, দেখবে হঠাৎ করেই সেটা হয়ে যায়। এই তোমার গডস ফিলিং, তোমার মন যদি বলে, তোমার নিজের অন্তর আত্মা যদি বলে যে মানুষটা আমার লাইফে আবার আসবে, দেখবে তোমার নিজের মনটাই বলবে, তুমি নিজেই নিজেই তুমি নিজে বুঝতে পারবে। যদি তোমার অন্তরাত্মা, যদি তোমার মন, যদি তোমার গডস ফিলিং বলে যে মানুষটা আমার লাইফে আবার আসবে, সেই মানুষটা আমার লাইফে আসবেই। তোমার মধ্যে এই যে গডস ফিলিং বন্ধু, এটা কোথাও না কোথাও না কোথাও তোমার ভাগ্যে সেই মানুষটা কিন্তু জোড়া আছে, তোমার ভাগ্যে সেই মানুষটা আবার আসবে, সেটা তৈরি করা আছে। তার কারণ তোমার গডস ফিলিং বলছে। তো এটা যদি হয় তাহলে বন্ধু ধরে নাও সেই মানুষটা তোমার ভাগ্যে আছে এবং সেই মানুষটা আবার তোমার লাইফে আসতে বাধ্য, সে আবার তোমার সাথে হয়তো সম্পর্ক বিল্ড আপ করবে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে যদি তোমাদের ভালোবাসার মধ্যে কোনো অসম্পূর্ণ প্রেম থাকে, মানে তোমাদের যে প্রেমটা ছিল, যে সম্পর্কটা ছিল, সেই সম্পর্কটা এখনও মানে কমপ্লিট হয়নি, ভালোভাবে ফিনিশড হয়নি, মানে আরও কিছুটা লেখা আছে, আরও কিছু মানে ভালো এন্ডিং পর্যন্ত লেখা আছে। যদি অসম্পূর্ণ প্রেম তোমাদের হয়ে থাকে, যদি কমপ্লিট না হয়ে থাকে, যদি এখনও কিছু তোমার কিংবা তার, তোমার আর তার মধ্যে আদান প্রদান করার ব্যাপার থাকে, তাহলে বন্ধু সেই মানুষটা কিন্তু তোমার লাইফে আসবে এবং তোমার লাইফে কোনো না কোনোভাবে ব্রহ্মাণ্ড এমন পজিশান, এমন সিচুয়েশান ক্রিয়েট করবে যা তুমি ভাবতেই পারো না। হয়তো কোনো না কোনোভাবে তোমার সাথে তার দেখা হয়ে যাবে, তোমার সাথে তার কথা হবে, মানে তা তুমি কল্পনাই করতে পারবে না। এমনভাবে, এমন পরিস্থিতিতে, এমন জায়গায় তার মুখোমুখি তুমি হয়ে যাবে। বন্ধু, এই অসম্পূর্ণ প্রেম যদি তোমার হয় আর সেই মানুষটা যদি তোমার ভাগ্যে লেখা থাকে, তাহলে বন্ধু সেই মানুষটা তোমার লাইফে আবার ব্যাক করবে এবং ব্যাক করতে পারে। এর পরের সংকেত বন্ধু, এর পরের সংকেত হচ্ছে এনার্জি। কি এনার্জি? তোমরা যখন একসাথে সম্পর্কে ছিলে, তোমাদের যে ভালো মুহূর্তগুলো একসাথে সেই কষ্টের মধ্যে দিয়ে তোমাদের যুদ্ধ করা, তোমার বিপদে সেই মানুষটার সাথ দেওয়া কিংবা সেই মানুষটার বিপদে তোমার সাথ দেওয়া, এই যে এনার্জি, এই এনার্জিগুলো যে তোমরা একটা সময় ক্রিয়েট করেছিলে, এই স্মৃতি বন্ধু, এই স্মৃতি সেই মানুষটার কাছে শুধু স্মৃতি নয়, এই মানুষটা একটা সময় এই স্মৃতিগুলো তাজা থাকে, তারপরে আস্তে আস্তে যত সময় যায় ততটাই এই স্মৃতি, এই এনার্জি বন্ধু আস্তে আস্তে এমন পাওয়ারফুল, গভীরভাবে তার মনে আঘাত করে, তার মনে একটা খালিপন তৈরি হয়, তার মনে নিজেই প্রশ্ন করবে সে নিজেকে যে আমি কেন ছাড়লাম, আমি এত সুন্দর একটা সম্পর্ক কি কেন আমি ভাঙলাম, কেন আমি ব্রেকআপ করলাম, কিসের জন্য হলো, আমার কি দোষ ছিল, বিভিন্ন রকমভাবে বন্ধু সেই এনার্জি তার কাছে যাবে এবং সে এমনভাবে নিজেকে ক্রিয়েট করবে, এই এনার্জি লেভেল, এই যে তোমাদের স্মৃতি, তার মধ্যে একটা খালিপন তৈরি হবে এবং যখন খালিপন তৈরি হবে না, তখন একটা অদ্ভুত শক্তি, একটা অদ্ভুত এনার্জি তাকে তোমার দিকে আকর্ষিত করবে, তোমার দিকে টানবে, আস্তে আস্তে তোমার কাছে টানবে বন্ধু।
তো এটাও একটা ক্ষমতা রাখে। তোমার কাটানো সুন্দর স্মৃতি, তোমার কাটানো হয়তো ওর বিপদের সময় তুমি এমনভাবে ঝাঁপিয়ে পড়েছিলে, এমনভাবে তার সাথে তুমি হাতে হাত রেখে লড়াই করেছিলে, সেই স্মৃতিই বন্ধু তার কাছে অনেক অনেক খালিপন তৈরি করবে এবং তাকে বাধ্য করবে তোমার দিকে আকর্ষিত হওয়া। তো এই যে চারটে এই রিজন বললাম, এইগুলোর কারণেই একটা মানুষ একটা মানুষের লাইফে আবার কিন্তু বন্ধু ফিরে আসে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.